শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি আসানসোলের এই ছোট্ট গ্রাম থেকে। আমি উমা, আর বারটি হলো আজকে বৃহস্পতিবার। তো সমস্ত বাসি কাজ সেরে স্নান টান করে প্রথমেই যে কাজটা থাকে ঘরে নিত্য পুজো দেওয়া। তো আজ তো বৃহস্পতিবার, ওই জন্য ঘর তুলসীতলায় জল দিয়ে এলাম। তারপরে ঘরে এখানে নিত্য পুজো করছি আর গোটা ঘরে একটু কর্পূর দেখিয়ে দিচ্ছি, যেটা আর কি বৃহস্পতিবার সোমবার শনিবার দিন করে থাকি, তো সেটাই করছি। আর অনেকটাই বেলা হয়েছে, আর অনেকটাই বেলা হয়েছে।
ওদিকে একটু দাও।
আর আকাশটা এখন একটু পরিষ্কার, একটু মেঘলা মেঘলা। আর আজ তো বৃহস্পতিবার, নিরামিষই রান্না বান্না হবে, তো এখানে পুজো টুজো করে ভাত বসিয়ে দিচ্ছি। তো আমাদের দাদা ভাই স্কুলে <clears throat> বাকি বাচ্চাগুলোকে নামিয়ে এসে তো মুড়ি টুড়ি খেয়ে কালকে রাতে ঘুম হয়নি, তো ওই জন্য ঘুমিয়ে দিলাম। আর মেয়েও স্কুল থেকে চলে এসছে, ও মুড়ি টুড়ি ওকেও অনেকক্ষণ খেললো, ফোন দেখলো, এখন ওকে মুড়ি দিয়ে দিয়েছি। বড় মেয়ে এখন বাড়িতেই রয়েছে। তো আজ তো বৃহস্পতিবার, তো আজ তো বৃহস্পতিবার নিরামিষ রান্না বান্না হবে। নিরামিষ বলতে যেটা প্রথমেই যে সবজিটা আমাদের মনে পড়ে সেটা হলো আলু পোস্ত। আর নিরামিষ দিনে আলু পোস্ত কিন্তু সব বাড়িতেই কম বেশি হবে। আর কালকে যে একটা বড় বাঁধাকপি নিয়েছিল, ওটা কালকে হাফটা রান্না করেছি, হাফটা আছে। তো শীতকালে বাঁধাকপি না খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর বর্ষাকালে বাঁধাকপি একটু ভালো লাগে না, একটা কেমন একটা গন্ধ ছাড়ে। তো আজকে তো বাঁধাকপিটা এই বেসন টেসন দিয়ে পকোড়া টাইপের করে দেবো, আর ডাল তো করতেই হবে। তো এই হলো আজকের বৃহস্পতিবারে দুপুরের মেনু। তো চলো, আর যারা আমার থেকে বয়সে বড় তাদেরকে আমার অনেক প্রণাম, যারা আমার থেকে বয়সে ছোট তাদেরকে বুক ভরা ভালোবাসা। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে একটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার ভিডিও করার উৎসাহ আরও বাড়িয়ে দেয়। তো হুম তো এখন পোস্তটা করব। আর তোমাদের দাদাভাই ঘুমিয়ে দিয়েছে, উঠবে কখন খাবে তার নেই ঠিক। কালকে রাতে প্রচণ্ড পরিমাণে যেন মশা লাগছিলো, এত মশা যে কেন লাগছিলো, আর মশারি এখন টাঙাচ্ছি না, তো খুবই মশা লাগছিলো। আর সারা রাতই বেচারি জেগেই আছে। তারপরে তো সাড়ে পাঁচটা বাজলে উঠে যেতে হয়, তো ওই জন্য মুড়ি টুড়ি খেয়ে ঘুম দিয়ে দিল। বললো আমাকে তিনটের সময় উঠাবে, তখন স্নান টান করে ভাত খাবে, আবার সরকারি স্কুলে বাচ্চাগুলোকে আনতে যাবে। তো এই হলো সারাদিনের রুটিন। আর আলু পোস্ত খেতে না আমার মেয়ে দুটো খুব ভালোবাসে, আলু পোস্ত ডাল ভাত হলে ওদের আর কিছু লাগে না। আর আমার ভিডিওতে যারা যারা কমেন্ট করো, আমি কিন্তু সবারই কমেন্টে কিন্তু রিপ্লাই দিই, আমিও কিন্তু তোমাদের ভিডিও দেখি। আমরা একই প্ল্যাটফর্মে কাজ করছি, একে অপরকে সাপোর্ট করে কিন্তু এগিয়ে যেতে হবে, তো সেটাই আমিও করি। আর দেখো রান্না করতে করতে সংসারে কত খুঁটিনাটি কাজ থাকে। পোস্তটা বসিয়ে পোস্তটা শিলবাটায় বেটে এলাম, এটুকু পোস্ত মিক্সিতে ধরে না। আর এগুলো সব জলখাবারের বাসনগুলো হলো, একবার চা খায়, সেগুলো সমস্ত কিছু তাহলে ভাত খেয়ে একটু কম বাসন পড়বে। আর কালকে না মারাত্মক বড় একটা বিপদ হয়ে গিয়েছিলো, চলো সেটাই তোমাদের সাথে বলি। তো পরশু রাতে আমি কুকারে ভাত করেছিলাম, তারপরে কালকে কুকারটা ধুয়ে ধুতে এই সিটির ওইখানটাতে একটা ভাত ঢুকেছিলো, সেটাই আমি কাঠি দিয়ে পরিষ্কার করতে করতে কাঠিটা একটু ভেঙে গেছিলো। আর কাল তো দেখলে মটর সেদ্ধ করবার সময় আমি কুকারে ভিজে রাতে মটরটা বসিয়েছিলাম গ্যাসে, তো সেই বাঁধাকপিটা সকালে, তো এমন বীভৎস একটা পরিমাণে শব্দ হলো, মানে কেমন একটা মানে কুকারটা ফেটে যাবার মতো। তো আমি তাড়াতাড়ি গ্যাসটা বন্ধ করে দিলাম, ওই জন্য গ্যাসটা না বন্ধ করলে কালকে না কুকারটা ফেটেই যেত। তারপরে আমার মনে পড়লো যে ইয়ে কাঠিটা হচ্ছে ভরে গেছে, তোমাদের দাদা আবার কাঠিটা বার করলো, তবে নাহলে কত বড় বিপদ হতো। আর ছোটো মেয়ে এখানে আমার শাড়ি পরে তারপর চুড়িদার টুড়িদার পরে খেলতে খেলতে বেচারি আজকে ঘুমিয়েই গিয়েছে। তো আমার মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেল, সব কাজ শেষে আমি ডালটা বসিয়েছিলাম। আর দেখো আমাদের কোলফিল্ড এলাকাতে এই একটা সুবিধা, একবার চুলাটা ধরিয়ে দিয়েছি তো ভাত হলো, আলু পোস্ত হলো, তারপরে এই ডালটা সেদ্ধ হলো, তারপরে বাঁধাকপির বড়াটা করলাম। তো সমস্ত কিছু একটা চুলাতেই কিন্তু আমার রান্না হয়ে গেল। আর তারপরেও কিন্তু একটু আধটু আঁচ কিন্তু বেঁচে থাকে, মানে আরেকটা সবজি আরামে তোমার আস্তে আস্তে হয়ে যাবে। তো আমার সমস্ত রান্না হয়ে গেল। আকাশটা এই দেখছো একদিকটা পরিষ্কার, এই ছিটাফোঁটা বৃষ্টি হচ্ছে, শরতের মেঘের এই এক জ্বালা। তো শুভ বিকেল বন্ধুরা। তো বিকেল হয়ে গেছে, মেয়ে ঘুম থেকে উঠলো অনেক এই মাত্র সাড়ে চারটার সময়। তারপরে বিকেলে যে কাজ থাকে, আজকে বিকেলে কাজগুলো চটপট করে করলাম। ঘর দোরগুলো খুব নোংরা ছিল, কারণ ভাত খেয়ে আমি আজকে বাসনও ধুইনি, আমিও তিনটের সময় ভাত খেলাম, বাসন ছিল অনেকগুলো, ঘরগুলো নোংরা হয়েছিল। ঘুম থেকে উঠে সমস্ত ঘর আগে পরিষ্কার করলাম। মেয়ে তো ভাত খেলো, আবার ভাত দিলাম ওকে, ঘর মুছলাম, আলনা গোছালাম, এই ঘরটাও পরিষ্কার করলাম। তোমাদের দাদাভাই উঠে সরকারি স্কুলটা চলে গিয়েছে, বড় মেয়েরও টিউশনই আছে, ছোটো মেয়ে ঘুম থেকে উঠে ভাত টাত খেয়ে মুখ হাত পা পুছে দিলাম। আজকে আর ও স্নান হয়নি, তো এখন টিউশনই যাবে ও, আর বড় মেয়েও টিউশনই যাবে। তো ভিডিওটা তাহলে আজকে আমি বিকেলবেলাতেই শেষ করে দিচ্ছি, কারণ সন্ধ্যা থেকে মেয়েদের পড়া থেকে একটু আমার অসুবিধা হয়, ওই জন্য সন্ধ্যা থেকে খুব একটা ভিডিও করি না আমি। তো সব দিকটাই আমাকে দেখে শুনে চলতে হবে, সংসারও করতে হবে, ভিডিও করতে হবে, আর মেয়েদের লেখাপড়াও দেখতে হবে। তো চলো কাল একটা নতুন দিন, নতুন ভিডিও।